কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। বালক ও বালিকা শাখায় ভর্তি চলিতেছে। সুন্নত ও নেক আমল সর্বসময়ে ব্যতিক্রম হাফিজ ও আলেম তৈরি একটি খালেদিন শিক্ষা প্রতিষ্ঠান। সম্পূর্ণ সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত নিরাপত্তা ব্যবস্থা। দুলালপুর জিন্নুরাইন তাহফিজুল কোরআন তাহিরিয়া ক্যাডেট মাদ্রাসায়, দুলালপুর খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা মহিলা ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ কারি মোহাম্মদ নিজামুদ্দিন। আমাদের বিভাগ নুরানি বিভাগ, নজরানা বিভাগ, হেফজ বিভাগ, হেফজ শুনানি বিভাগ, কিতাব বিভাগ, আলিয়া, কম্পিউটার শিক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, ভূগোল বিভাগ, ইতিহাস, প্লে থেকে অষ্টম দাখিল পর্যন্ত। আমাদের বৈশিষ্ট্য ছাত্র ছাত্রীদের মাঝে মাতৃস্নেহের মধ্যে শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে। অভিজ্ঞ আন্তর্জাতিক মানের হাফেজ ও আলেম দ্বারা যুগ উপযোগী শিক্ষা প্রদান। মহিলা শাখা অভিজ্ঞ আন্তর্জাতিক মানের হাফেজা ও আলেমা দ্বারা যুগ উপযোগী শিক্ষাদান। আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা মহিলা ও পুরুষ শাখায় মশকের সুব্যবস্থা, সিলেবাস অনুযায়ী পাঠ ব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তা ও ডাক্তার দ্বারা সুচিকিৎসার ব্যবস্থা, মনোরম ও উন্নত পরিবেশ ব্যবস্থা এবং স্বাস্থ্যসম্মত উন্নত খাবারের ব্যবস্থা। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানের দায়িত্ব গ্রহণ। এছাড়া কিন্তু রয়েছে অভিজ্ঞ হোস্টেল সুপারের মাধ্যমে হোস্টেল নিয়ন্ত্রিত সাপ্তাহিক, বাৎসরিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। আপনি একজন আলেমের মা হতে চান, বাবা হতে চান, তাহলে চিন্তা নয়, আপনি চলে আসবেন দুলালপুর জিন্নুরাইন তাহফিজুল কোরআন তাহিরিয়া ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায়, দুলালপুর খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা মহিলা ক্যাডেট মাদ্রাসায়। এলেম শিখাও ছেলে মেয়েকে, ওরে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আমাদের যোগাযোগ 01923605089। ধন্যবাদ।